আল্লাহু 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 আল্লাহ, তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জব্বার। আকাশ বাতাস বৃক্ষ তৃণলতা জিকির করে যে তোমার। তুমি মহান মহিয়ান, তুমি জল জালালি ওয়াল ইকরাম। তুমি খাওয়াও, তুমি পরাও, তোমারই তো সবই অনুদান। তোমার নামের জিকির করে সাথে জমিন আসমান। আকাশ পানে চেয়ে দুনয়ন ক্লান্ত দিশে হারা। কেমনে সাজালে দিনের সূর্য রাতের চাঁদ তারা।
আল্লাহু আল্লাহু আল্লাহ।